আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ পবিত্র জুমার দিন, শুক্রবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তোমরা সারা সপ্তাহ যে ইবাদত করো, যে আমল করো, এই শুক্রবারে, এই জুমাবারে ফেরেশতারা এই সমস্ত আমলগুলো, ইবাদতগুলো আমার কাছে প্রেরণ করে যে ইয়া রাসূলুল্লাহ, দেখেন আপনার উম্মতেরা সারা সপ্তাহ কি আমল করেছে। অতএব উম্মতেরা এই ইবাদতের সাথে, আমলের সাথে আমার জন্য বেশি বেশি হাদিয়া পাঠাও। হাদিয়া কি? আল্লাহ রসুলের জন্য একমাত্র হাদিয়া হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা। অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দরুদ ইব্রাহিম, এটা হচ্ছে সর্বোত্তম দরুদ। কিন্তু আপনি যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পড়েন, তবু আপনার দরুদ আদায় হয়ে যাবে। অতএব শুক্রবারে বেশি বেশি দরুদ পাঠ করা, আল্লাহ রসুল বলতেছেন আমার জন্য তোমরা দরুদ হাদিয়া পাঠাও। কবে পাঠাইবা? শুক্রবারে পাঠাও। কেননা এই শুক্রবারে ফেরেশতারা তোমাদের সমস্ত সারা সপ্তাহের আমল আমার কাছে এনে উপস্থিত করে, উপস্থাপন করে। আর আমরা যখন হাসরের মাঠে আটকা পড়ে যাবে, আল্লাহ বলবেন যে জিবরিল ইতি হাবিবি মাকামাম মাহমুদা, জিব্রাইল আমার হাবিবকে মাকামে মাহমুদের মধ্যে নিয়ে আসো। তো আল্লাহ রসুল মাকামে মাহমুদে আইসা বসবেন না, দৌড়াদৌড়ি করতে থাকবেন। এক দৌড় দিয়ে আসবেন মিজানের পাল্লার দিকে, আইসা দেখবেন আমাদের আমলের পাল্লা পাতলা হয়ে গেছে, গুনার পাল্লা ভারী হয়ে গেছে। তখন আল্লাহ রসুল এই যে আমরা দুনিয়াতে যে দরুদ গুলান পাঠ করছি আল্লাহ রসুলের প্রতি, ওই দরুদের বস্তা গুলান, দরুদের প্যাকেট গুলান ওই পাল্লার মধ্যে দিয়ে দিবে। ফলে আমাদের আমলের পাল্লাই এক দরুদের কারণে ভারী হয়ে যাবে। পুলসিরাতের পুলের মধ্যে আমরা আটকা পড়ে যাব। আল্লাহ রসুল ওই দরুদের বস্তাগুলান মাথার উপর উঠায়া দিবে, আর আমরা এই দরুদের বস্তা নিয়ে পুলসিরাতের পুল বিদ্যুতের ন্যায় আমরা পার হয়ে যাব। এরকম হাসর, মিজান, হাসরের পুরাটা ময়দানে এই দরুদ আমাদেরকে সাহায্য করতে থাকবে। অতএব শুক্রবারে বেশি বেশি দরুদ পড়া চাই। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দরুদ পড়ার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।